আজকে আমরা মার্কেটের মধ্যে একটা ফ্যান্টাস্টিক র্যালি দেখতে পেলাম। Nifty 320 পয়েন্ট পজিটিভ, সেন্সেক্স 1000 পয়েন্টেরও বেশি এবং ব্যাংক নিফটি 700 পয়েন্টেরও বেশি র্যালি দেখিয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও কিন্তু Strong Rally দেখতে পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স 763 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 241 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো মার্কেটে আজকে এতটা র্যালি কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়েও আলোচনা করব। আজকের ভিডিওয়ে দুটো স্টক নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা দেখেছিলাম নিফটি মর্নিংয়ে ওপেনিং হয়েছিল 25,842-এ, একটা মানে ডাউনে ওপেন হয়েছিল এবং সেটাই আজকের লো রয়েছে। সেখান থেকে আমরা নিফটির মধ্যে একটা ফ্যান্টাস্টিক র্যালি দেখতে পেয়েছি। নিফটি আজকে যেটা হাই তৈরি করেছে 26,215। নিফটি আজকে তার ইম্পর্টেন্ট যেসব লেভেলগুলো আছে সেগুলোকে পার করে একটা Strong Rally দিয়েছে। নিফটি আজকে হাই তৈরি করেছে 26,215। ক্লোজিং টাইমও আমরা ক্লোজও কিন্তু এই হায়ার লেভেলের কাছেই পেয়েছি, 26,205-এ ক্লোজিং পেয়েছি। এই যে ক্লোজিংটা এসেছে এটা কিন্তু এখনো পর্যন্ত নিফটির যে সর্বোচ্চ ক্লোজিং আছে তার মধ্যে এটা হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট ক্লোজিং। তো নিফটির মধ্যে এতটা র্যালি কেন দেখলাম? তো নিফটির মধ্যে এতটা র্যালি আসার জন্য কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। ফার্স্ট, আজকে আমরা দেখতে পাচ্ছি যে ডিসেম্বর সিরিজ শুরু হয়েছে এবং ডিসেম্বর সিরিজে আমরা দেখতে পাচ্ছি যেহেতু গতকাল আমরা একটা স্ট্রং সেলিং দেখেছিলাম, তাই কিন্তু মার্কেট এখন অনেকটা হালকা আছে। তাই মার্কেটের মধ্যে লোয়ার লেভেল থেকে একটা স্ট্রং বাই আমরা দেখতে পেয়েছি। সেকেন্ড যে রিজনটা, এফআইএসের যে ইন্ডেক্সের ওপর ফিউচার পজিশন রয়েছে সেটা 50%-এর মতন, তো সেখানেও দেখছি অনেক হালকা পজিশন তাদের রয়েছে, তার জন্যও কিন্তু মার্কেটে এতটা র্যালি এসছে। এছাড়াও কিছু গ্লোবাল রিজন রয়েছে, তার জন্য মার্কেটে এতটা র্যালি আমরা দেখতে পেয়েছি। গ্লোবাল রিজনগুলোর মধ্যে যেটা ফার্স্ট হচ্ছে, আমরা গতকাল আমেরিকা মার্কেটের মধ্যে একটা ভালো র্যালি দেখেছিলাম। ডাউনজোন 664 পয়েন্ট পজিটিভ এবং ন্যাসড্যাক 153 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। বেশ কয়েকদিন ধরেই কিন্তু আমেরিকা মার্কেট ভালো একটা আপসাইড মুভ দেখাচ্ছে, তো তারও ইম্প্যাক্টটা আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমরা দেখতে পেয়েছি।
এর সাথে সাথে ইউক্রেন এবং রাশিয়া যে যুদ্ধ চলছিল সেটা বন্ধ হওয়ার সম্ভাবনার কথা দেখতে পাওয়া যাচ্ছে। থার্ড যে রিজন, কাঁচা তেলের দাম 5 সপ্তাহের নিচের লেভেলে ট্রেড করছে, অর্থাৎ 62-র কাছে, $62-এর কাছে এখন এসে গেছে। এরই সাথে সাথে ডলারের দামও কিন্তু $100-এর নিচে নেমে এসছে। এইসব বিভিন্ন রিজনের জন্য আমরা কিন্তু আজকে মার্কেটের মধ্যে এতটা র্যালি দেখতে পেয়েছি। তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। সেখানে আমরা দেখতে পাচ্ছি এশিয়া মার্কেটে নিকাই 957 পয়েন্ট পজিটিভ, হ্যাংসেই একটা ফ্ল্যাট টু পজিটিভে ক্লোজ হয়েছে। ইউরোপ মার্কেটে সেখানেও কিন্তু আমরা ফ্ল্যাট টু পজিটিভে ট্রেড হতে দেখছি, যেটা 0.2% থেকে 0.4%-এর মতন। এছাড়াও ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচার 124 পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। তো আগামীকাল নিফটির মধ্যে আমরা তো আজকে দেখলাম নিফটি একটা এখনো পর্যন্ত যে হাইয়েস্ট ক্লোজিং আমরা নিফটির মধ্যে পেয়েছি, তার মধ্যে আজকে যে ক্লোজিংটা হয়েছে সেটা সেকেন্ড হাইয়েস্ট ক্লোজিং আমরা নিফটির মধ্যে দেখতে পেয়েছি। তো নিফটির মধ্যে এখন যেটা স্ট্রং সাপোর্ট এরিয়া আছে সেটা হচ্ছে 26,050 থেকে 26,150। আগামীকাল নিফটি যদি 26,220-র ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটির মধ্যে আমরা একটা আপসাইড মুভ দেখতে পারি, যেটা ওপরের দিকে 26,250 থেকে 26,277, যেটা এখনো পর্যন্ত নিফটির মধ্যে যেটা হাই রয়েছে সেই লেভেলের কাছে পর্যন্ত যেতে পারে। আর যদি নিফটি 26,277-এর ওপর ট্রেড করতে থাকে, তাহলে কিন্তু আমরা নতুন সর্বোচ্চ হাই নিফটির মধ্যে করতে দেখতে পারি। আর নিফটি যদি কোনো কারণে নিচের দিকে আসে, 26,150-কে ব্রেক করে নিচে ট্রেড করে, তাহলে নিফটির মধ্যে একটা সেলিং আসতে পারে, যেটা নিফটি নিচের দিকে 26,100 থেকে 26,050 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটিও আজকে কিন্তু একটা ফ্যান্টাস্টিক র্যালি দেখিয়েছে। ব্যাংক নিফটির মধ্যে আমরা বেশ কয়েকদিন তার স্ট্রং সাপোর্ট এরিয়ার নিচে চলে গেলেও ব্যাংক নিফটি কিন্তু তার স্ট্রং সাপোর্ট এরিয়ার ওপরেই আমরা ব্যাংক নিফটিকে কাজ করতে দেখেছি। তো ব্যাংক নিফটি আজকে যে হাইটা তৈরি করেছে সেটা হচ্ছে 59,554 এবং এরই হাইয়ের কাছাকাছি আজকে ক্লোজিং দিয়েছে, যেটা 59,528। ব্যাংক নিফটি কিন্তু একটা সর্বোচ্চ হায়ার লেভেলে আজকে আমরা এখনো পর্যন্ত ব্যাংক নিফটির মধ্যে যে হায়ার লেভেল তৈরি করেছিল, তো সেই আজকে ব্যাংক নিফটিকে আমরা একদম হায়ার লেভেলে কিন্তু ক্লোজিং দিতে দেখেছি। তো আগামীকাল যদি ব্যাংক নিফটি 59,550-এর ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে কিন্তু একটা ভালো আপসাইড মুভ হতে পারে। আগামী দিনে ব্যাংক নিফটিকে আমরা 60,000-এর লেভেলের কাছে চলে যেতে দেখতে পারি। আর ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 59,150 থেকে 59,250। ব্যাংক নিফটি যদি 59,150-এর নিচে ট্রেড করে তবেই কিন্তু ব্যাংক নিফটির মধ্যে সেলিং আসতে পারে। তো ব্যাংক নিফটি এখনও তার যে আগের যে সাপোর্ট, সেই সাপোর্টকে কিন্তু তার উপরে অনেকটা উপরে ক্লোজ দিয়েছে। তো যদি 59,150-এর নিচে আসে সেক্ষেত্রে আমরা 58,900, 58,800 পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। তবে প্রথমেই বলে রাখি, এই স্টকে কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এই স্টকগুলোয় একটা ভালো মুভ আজকে এসেছে সেটা নিয়ে আজকের ভিডিওয়ে ডিসকাস করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি। স্টকের কারেন্ট প্রাইস চলছে 1570 টাকা। স্টক আজকে 2%-এরও বেশি র্যালি দিয়েছে। রিসেন্ট এই স্টকে আমরা দেখেছিলাম 1520-র ওপর একটা ব্রেকআউট এসেছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই স্টকে আবারও আজকে আমরা একটা ভালো ব্রেকআউট দেখতে পেলাম, যেটা 1550-এর পর আজকে ব্রেকআউট দিয়েছে। এই ব্রেকআউটটা প্রায় 16 মাস পর, অর্থাৎ জুলাই 2024-এর পর আজকে এই ব্রেকআউটটা দিয়েছে। তো আমরা যদি স্টকের মান্থলি চার্টের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা জুলাই 2025-এ 1550-এর কাছে গিয়েছিল, কিন্তু সেখানে সাস্টেন করতে পারেনি, তো স্টকটার মধ্যে ব্রেকআউটটা ফেল হয়। কিন্তু আজকে যে ব্রেকআউটটা দিয়েছে সেটা সাস্টেন করেছে। আমরা আজকে দেখলাম স্টকটা প্রায় 1550-এর ওপরেই ক্লোজিং দিয়েছে। তো স্টক এখন তার যে সর্বোচ্চ হাই আছে 1608, তার কাছে পৌঁছাবার চেষ্টা করছে। আর যদি এই 1608 পার করে তাহলে কিন্তু এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি স্টকের মধ্যে একটা ভালো আপসাইড মুভ আমরা সর্বোচ্চ হাই আবার তৈরি করতে পারে। এই স্টকের মধ্যে এতটা আজকে যে র্যালি এসছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা ভালো নিউজ রয়েছে, সেই নিউজটা আপনাদের সাথে শেয়ার করছি। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ জয়েন্ট ভেঞ্চার করছে ডিজিটাল কানেকশনের সঙ্গে। এখানে 11 বিলিয়ন ইনভেস্ট করবে 1 গিগাবাইট এআই রেডি ডেটা সেন্টারের জন্য, যেটা অন্ধ্রপ্রদেশে আগামী 2030 সালের মধ্যে। তার ফলে স্টকে আজকে আমরা একটা ভালো আপসাইড মুভ দেখতে পেয়েছি। এই স্টকে বিভিন্ন ব্রোকার হাউসরাও কিন্তু ভালো বুলিশ আছে। জেপি মর্গান এই স্টকে, এই রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে তারা বুলিশ ভিউ রেখেছে এবং বাই রেটিং দিয়েছে আর টার্গেট দিয়েছে 1727 টাকা। মতিলাল ওসওয়াল তারাও কিন্তু এই স্টকে বাই রেটিং দিয়েছে এবং টার্গেট দিয়েছে 1765। ইউএসবি এরাও বাই রেটিং দিয়েছে এবং টার্গেট দিয়েছে 1820 টাকা।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে টাটা পাওয়ার। স্টকের কারেন্ট প্রাইস চলছে 391 টাকা 50 পয়সা। আজকে স্টকটা 3%-এরও বেশি আপসাইড মুভ করেছে। তো স্টকটা তার 52 উইক হাই 447 থেকে এখন প্রায় 21% ডিক্লাইনে ট্রেড করছে। স্টক এখন আপ ট্রেন্ডে রয়েছে। এই স্টকের 9, 21, 50, 100, 200 EMR উপর ট্রেড করছে। স্টক যদি 397-এর ওপর ট্রেড করে সাস্টেন করে তাহলে তো স্টকটার মধ্যে একটা ভালো আপসাইড মুভ আসতে পারে, যেটা ওপরের দিকে 415 থেকে 440-এর মতন একটা আপসাইড মুভ হতে পারে। আর স্টকের জন্য এখন যেটা সাপোর্ট রয়েছে 360 থেকে 370 টাকা। তো এই দুটো স্টক নিয়ে আলোচনা করলাম। এই স্টকগুলো আজকে একটা ভালো র্যালি এসেছে, তো সেই নিয়ে ডিসকাস করলাম। স্টকে এবং ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই। যদি স্টকে এবং ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।